আছে।
আপনার নাম কি?
নাসরিন সুলতানা।
কোত্থেকে আসছেন?
ইসাপুর।
আচ্ছা, আপনার তো দেখা যাচ্ছে আপনি আসছিলেন ৫/২/২০২৪-এ, মানে ফেব্রুয়ারিতে আসছিলেন। আপনার শ্বাসকষ্ট এবং মানসিক কিছু সমস্যা ছিল, ফাপড় লাগা এবং প্রেশারের সমস্যা ছিল, তারপরে আপনার জিহ্বায় সমস্যা ছিল, জিহ্বায় ঘা ছিল দীর্ঘদিনের, এবং আপনার পায়েও ঘা ছিল, পায়ের আঙ্গুলে ঘা ছিল, এবং আনুষঙ্গিক আরও অন্যান্য বেশ কিছু সমস্যা ছিল আপনার। তো এই যে ওষুধ খাওয়ার পরে আপনি এক ডোজ ওষুধ নিয়ে গেলেন, আজকে প্রায় ৪ মাস পরে আসছেন। এই ওষুধগুলি খাওয়ার পরে আপনি কেমন আছেন? এই সমস্যাগুলি আপনার কতটুকু ভালো হয়েছে?
অনেকটা ভালো হয়েছে, উন্নতি হয়েছে। তারপর এখন আবার নতুন সমস্যাগুলোর জন্য ওষুধ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এই ওষুধগুলি খাওয়ার পরে তারা আপনি অনেক ভালো আছেন আগের থেকে, আপনার সমস্যা সব কিছুই কমছে। এখন আপনি আসছেন আজকে অন্য একটা সমস্যার জন্য ওষুধ নেওয়ার জন্য আসছেন। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা তাহলে পরবর্তীতে অন্য মেডিসিনে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত। Musafir Homeo Hall-এর পক্ষ থেকে আমি ডাক্তার আজিজুর রহমান সুজন আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো খুব কমন একটা বিষয়, অ্যাজমা বা শ্বাসকষ্ট নামে আমরা সবাই যাকে চিনি। শ্বাসকষ্টের রোগী এখন আমরা চেম্বারে অহরহই পেয়ে থাকি। শিশু থেকে ধরে বৃদ্ধ বয়স পর্যন্ত এই রোগ আমরা এখন অহরহ চেম্বারে রোগীদের পেয়ে থাকি। এই রোগটা কী কারণে হয়ে থাকে? সাধারণত আমরা বংশগতভাবে অ্যাজমা রোগের কারণ আমরা রোগীদের পেয়ে থাকি, অথবা অর্জিতভাবে বিভিন্ন কারণে সমস্যার কারণে অ্যাজমা হয়ে থাকে। আমরা অনেক সময় দেখা গেছে রোগী মানসিক কষ্ট থেকে পরবর্তীতে তার অ্যাজমায় রূপান্তরিত হয়েছে, কিন্তু আমরা অ্যাজমার ওষুধ দিতে থাকি, শ্বাসকষ্ট ওষুধ খেতে থাকি, আর রোগী বছরের পর বছর ভুগতে থাকে। অথবা এমন একটা সমস্যা হয়েছে, তার কোনো মানসিক সমস্যা হয়েছে, সেই মানসিক সমস্যা থেকে তার এই পরবর্তীতে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে, কিন্তু আমরা অ্যাজমার জন্য ওষুধ দিতে থাকি, সারা বছরের পর বছর রোগী ওষুধ খেতে থাকে আর রোগ সুস্থ হয় না। আমরা রোগের কারণ খোঁজার চেষ্টা করব এবং রোগের নামের চেষ্টা না করে, রোগের নাম কি সেই রোগের নামের দিকে খেয়াল না করে রোগের সিমটমের দিকে যদি খেয়াল করি, রোগীর চিকিৎসা যদি করি, হোমিওপ্যাথির মূল মন্ত্র যেটা treat the patient not the disease, সেদিকে যদি আমরা খেয়াল করি এবং সিমটোমেটিক ওষুধ দিই, তাহলে খুব স্বল্প সময়ে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। একটু আগে যে রোগীর কথা আপনারা শুনলেন, ওনার দীর্ঘদিনের অ্যাজমার সমস্যা ছিল। উনি ফেব্রুয়ারিতে ওষুধ নিয়েছেন। ফেব্রুয়ারিতে এক ডোজ ওষুধ খাওয়ার পরে প্রায় এক মাসের ওষুধ দেওয়া হয়েছিল। এক মাসের ওষুধ খাওয়ার পর আলহামদুলিল্লাহ উনি দীর্ঘ 4 মাস পর আজকে আসছে। ওনার আরও সমস্যা ছিল, জিহ্বার সমস্যা ছিল, ওনার শরীরে ব্যথা বেদনা ছিল, অ্যাজমার সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ আজকে আসার পরে রোগীর মুখে আপনারা শুনলেন যে উনি সব সমস্যায় আলহামদুলিল্লাহ এখন ভালো। আজকে আসছে অন্য একটা নতুন সমস্যা নিয়ে, সেই সমস্যা ট্রিটমেন্ট নেওয়ার জন্য। এইভাবে যদি আমরা সিমটোমেটিক হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে থাকি ভালো কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে, তাহলে সেটা অ্যাজমাই হোক বা অন্য কোনো নামের যে কোনো ডিজিজই হোক, তাহলে সেটা অবশ্যই নিরাময় সম্ভব। আসুন আমরা সবাই নির্দ্বিধায়, নিঃসংকোচে এবং স্বল্পতম সময়ে সুস্থ হওয়ার জন্য আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নেই, হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হই। আমরা অর্থের অপচয় না করি এবং কষ্ট করে দীর্ঘদিন এই অ্যাজমা নামক এই শ্বাসকষ্টের রোগে না ভুগে স্বল্পতম সময়ে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আসুন সবাই হোমিওপ্যাথি চিকিৎসা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আবারও Musafir Homeo হলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে এখানের মতোই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।